আগামী 26শে জুন নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার কাঞ্চন পৌরসভা নির্বাচনে মনোনয়নপত্র জমা দিয়েছে প্রার্থীরা। বৃহস্পতিবার সকাল থেকে বিকাল 3টা পর্যন্ত প্রার্থীরা মনোনয়ন জমা দেন। কাঞ্চন পৌরসভার মেয়র পদে মনোনয়ন দাখিল করেন দুইজন প্রার্থী। এদের মধ্যে বর্তমান মেয়র আলহাজ রফিকুল ইসলাম ও সাবেক মেয়র দেওয়ান আবুল বাশার বাদশাহ। এ সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা নির্বাচন অফিসার ও কাঞ্চন পৌরসভা নির্বাচনের রিটার্নিং অফিসার কাজী মোহাম্মদ ইস্তাফিজুল হক আকন্দ, উপজেলা নির্বাচন অফিসার তাজাল্লি ইসলাম সহ আরও অনেকে।
আমাদের বাছাই 2 জুন, প্রতীক বরাদ্দ 10শে জুন, ভোট গ্রহণের দিন 26শে জুন। এই তফসিল ঘোষণাকে আমাদের কাঞ্চন পৌরসভার প্রত্যেকটা জনগণ স্বাগত জানিয়েছে। আর গত 5 বছর যাবৎ আমি কাঞ্চন পৌরসভার মেয়র হিসাবে আমি দায়িত্ব পালন করে যাচ্ছি। কাঞ্চন পৌরসভার 1 নং হইতে 9 নং ওয়ার্ড পর্যন্ত আমি সব সময় সাধারণ মানুষের পাশে ছিলাম, উন্নয়নের কাজ করেছি। আমাকে কাঞ্চন পৌরসভার সর্বস্তরের মানুষ আবার মতামত দিয়েছে যে আপনি আবার আমাদের মাঝে আমাদের সেবা করবেন, তার জন্য আজকে আমি এই মনোনয়নপত্র জমা দিয়েছি।
দিয়েছেন এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে আমাকে সমর্থন দিয়েছে এবং আমারও ব্যক্তিগতভাবে সমর্থন আছে। হ্যাঁ, নিজে এলাকায় অনেক উন্নয়ন করেছে, মানুষের সাথে সুসম্পর্ক রয়েছে, এলাকার গণ্যমান্য সবাই আমাকে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন দিয়েছেন। আমি আশা করি আগামী নির্বাচনে বিপুল ভোটে বিজয়ী হব।